ওয়েস্ট বেঙ্গল এসএসসির এসএলএসটির কাস্ট আপডেটের কিন্তু ফর্ম ফিল আপ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো যারা যারা আপনাদের ক্যাটাগরি অর্থাৎ কাস্ট যারা আপডেট করতে চান তারা আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ডিটেলস তথ্য আপনাদেরকে জানাবো যাতে আপনারা নির্ভুলভাবে সেই কাস্ট আপডেটটি করতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের প্রথমে আসতে হবে ডাব West Bengal S S C dot com, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, ওই ওয়েবসাইটের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। লিঙ্কে ক্লিক করবেন, এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এই পেজটিতে আসবার পরে আপনাদের এখানে তিনটে জিনিস দিতে হবে। একটা হচ্ছে ক্যান্ডিডেট আইডি, যেটা আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে পাবেন। ক্যান্ডিডেট আইডিটা এখানে কিন্তু আপনারা টাইপ করবেন, এর সঙ্গে মোবাইল নাম্বার দেবেন এবং আপনারা যে পাসওয়ার্ডটি ফর্ম ফিল আপের সময় ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ডটি কিন্তু আপনাদের এখানে দিতে হবে। তাই আমি এখানে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ক্যান্ডিডেট আইডি আমাদের দেওয়া হয়ে গেছে, ফোন নাম্বার আমরা এখানে দিয়ে দিচ্ছি এবং নিচে যে পাসওয়ার্ডটা আমরা ক্রিয়েট করেছি সেই পাসওয়ার্ডটি আমরা এখানে দিয়ে দেবো। ঠিক আছে, তো পাসওয়ার্ডটি দেওয়ার পর আমরা যেটা করব, নিচে লগ ইন যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখবেন এখানে একটা অপশান দেওয়া রয়েছে edit category, voice notice number, এখানে ক্লিক করবেন, I agree বাটনে ক্লিক করবেন। এবার নিচে চলে আসবো, এখানে সিলেক্ট ক্যাটাগরি। এবার OBC A B S T S C যারা রয়েছেন, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, জেনারেল, ইডাব্লিউএস, এদের জন্য কোনো সমস্যা নেই, এরা কিন্তু অটোমেটিক কাস্ট দিয়ে আপনারা কাস্ট সার্টিফিকেট ডিজিটাল যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি দেবেন। ডিজিটাল নাম্বার না থাকলে নর্মাল কাস্ট সার্টিফিকেটের নাম্বারটি দেবেন, আর নর্মাল কাস্ট সার্টিফিকেট নাম্বার না থাকলে ডিজিটাল নাম্বারটি দেবেন। এবার আমরা এখানে দেখে নেব ওবিসি এ বির ক্ষেত্রে কী কাস্ট দেবেন। অনেকের ক্যাটাগরি কিন্তু চেঞ্জ হয়েছে, তো আমরা এখানে কি করব, এখানে আমরা চেক সার্টিফিকেট অপশানটিতে যাব। এখানে আমরা ওল্ড সার্টিফিকেট যে নাম্বারটি রয়েছে সেটা দিয়ে আমরা কিন্তু কাস্ট সার্টিফিকেটের ওয়েবসাইট থেকে আমরা এখান থেকে সার্টিফিকেটটি এখান থেকে চেক করে নেব। আপনারা আপনাদের সার্টিফিকেটটি এখান থেকে দেখে নেবেন যে আপনাদের সার্টিফিকেটটি কোন ক্যাটাগরিতে আছে, ওবিসি এ বি হোক বা এসটি এসসি হোক। যদি পুরনো সার্টিফিকেট হয় ডিজিটাল নাম্বারটি এখানে পুরনো সার্টিফিকেটের ডিটেলস দিয়ে বের করে নেবে। এখানে কিন্তু আমাদের ওবিসি এ বির ক্ষেত্রে এখানে কিন্তু কোনো রকম রেকর্ড দেখাচ্ছে না, এটা কিন্তু কারোরই কিন্তু সেই রেকর্ডটা কিন্তু শো করছে না। আপনারা চাইলে অনলাইন থেকে দেখতে পারেন। তো সেক্ষেত্রে কী করবেন সেটাও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। কিন্তু সার্চ করলে দেখতে পাচ্ছেন নো রেকর্ড ফাউন্ড নিচে একটা অপশান দেখাচ্ছে, কোনো রেকর্ড কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে না ওবিসি এ বির ক্ষেত্রে, এসটিএসসিদের ক্ষেত্রে দেখাবে। এবার আমরা যেটা করব সেটা আপনারা দেখে নিন। আমরা ডাব্লিউবি ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওয়েবসাইটটি খুলব। এখান থেকে আমরা লিস্টটা প্রথমে ডাউনলোড করে নেব। রিক্রুটমেন্ট সেকশানে যাব। রিক্রুটমেন্ট সেকশানে গিয়ে আমরা এখানে কিন্তু এখানে ক্লিক করব। তো বন্ধুরা, রিক্রুটমেন্ট সেকশানে গিয়ে আমরা প্রথম যে অপশানটি রয়েছে গেট ডিটেলসে ক্লিক করব। পাঁচ তারিখে যে নোটিশটি বেরিয়েছে, প্রথম নোটিশটিতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন লিস্ট অফ একশো চল্লিশ, এখানে একটা ক্যান্ডিডেটের লিস্ট রয়েছে ওবিসি এ বির ক্ষেত্রে। অনেকের কিন্তু এ ক্যাটাগরি থেকে বিতে চলে গেছেন, অনেকে আবার বি ক্যাটাগরি থেকে কিন্তু এতে চলে গেছেন। সেই জন্য এই লিস্টটা ভালো করে চেক করে নেবেন। আপনারা এখানে সাবকাস্টটা লিখলে অটোমেটিক দেখবেন নিচে সাবকাস্টটা আপনাদের এখানে দেখিয়ে দেবে কত নম্বরে রয়েছে এবং উপর দিকে কোন ক্যাটাগরিতে আছে সেই ক্যাটাগরিটা এখান থেকে দেখে দেখে নেবেন। দেখে নিয়ে তারপরে ওবিসি এ বিটা কিন্তু আপনারা আপডেট করবেন, ঠিক আছে? যে ক্যাটাগরি দেখাবে সেটাই কিন্তু দেবেন, কারণ এটা কিন্তু আপডেটেড লিস্ট। তো আমরা এখানে ওবিসি এ ক্যাটাগরি আমরা সিলেক্ট করে নেব। কাস্ট সার্টিফিকেট নাম্বারটা দিতে হবে, আপনাদের যে ডিজিটাল কাস্ট সার্টিফিকেট নাম্বারটা সেটাই কিন্তু এই বক্সের মধ্যে টাইপ করবেন, ঠিক আছে? তো ডিজিটাল কাস্ট সার্টিফিকেট নাম্বারটা আমি এখানে টাইপ করছি। নিচে সাব ক্যাটাগরি দিতে হবে। সাব ক্যাটাগরির ক্ষেত্রে আমরা এখান থেকে অর্থাৎ সাবকাস্টটা আপনাদের দিতে হবে। কাস্ট সার্টিফিকেটের যে সাবকাস্ট থাকবে সেটাই সিলেক্ট করবেন এবং নিচে সাবমিট যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করবেন। তো ওবিসি এ বির ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন, লিস্ট দেখে নিয়ে তারপরে কিন্তু ক্যাটাগরিটা সিলেক্ট করবেন এবং নতুন যে ডিজিটাল কাস্ট সার্টিফিকেট নাম্বার সেটাই কিন্তু এখানে আপনারা দেবেন। এবার আমরা সাবমিট বাটনে ক্লিক করলাম, আমাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। আমরা একটু স্ক্রল করে নিচে আসবো, এখানে কিন্তু আমরা যে রেজিস্টার মোবাইল নাম্বার সেই নাম্বারে ওটিপি আসবে। তো সেই ওটিপিটা কিন্তু আমরা এই বক্সের মধ্যে টাইপ করব। ওটিপিটা দেওয়ার পর আমরা সাবমিট, এখানে ওটিপি যখনই দেবেন অটোমেটিক দেখবেন উপরে মেসেজ দেখাবে কাস্ট ক্যাটাগরি আপডেট সাকসেসফুলি, আমাদের এখানে দেখিয়ে দিয়েছে। এখানে আমাদের সাব ক্যাটাগরি এবং আমাদের কাস্ট এখানে দেখিয়ে দিল। আমরা ড্যাশবোর্ডে একবার ক্লিক করব এবং এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা আরেকবার আমরা এখান থেকে প্রিন্ট আউট করে নেব। অ্যাপ্লিকেশন ফর্মে প্রিন্ট করে ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন, তাহলে পুরো প্রসেসটি কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনাদের ক্যাটাগরিটা আপডেট করতে হবে এসএলএসটির ফর্মে, ওবিসি এবির ক্ষেত্রে বা এসটিএসসির ক্ষেত্রে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।